আসসালামু আলাইকুম, Nargis' Cuisine আজকে আমি আপনাদের সামনে খুবই মজার চিকেন পরোটার রেসিপি নিয়ে হাজির হয়েছি। খুবই মজার এই চিকেন পরোটার রেসিপি আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন তাহলে শুরু করা যাক আমাদের আজকে চিকেন পরোটার রেসিপি। তার জন্য এখানে আমি নিয়ে নিচ্ছি দুই কাপ পরিমাণ ময়দা, আপনারা এখানে আটাও নিতে পারেন। সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তারপরে এখানে আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ ঘি। আপনারা চাইলে এখানে ঘিয়ের পরিবর্তে তেলও দিতে পারেন। তারপরে এখানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ চিনি। দিয়ে খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পরে এখানে আমি অল্প অল্প করে কুসুম গরম পানি দিয়ে একটি নরম একটি ডো তৈরি করব। নরমভাবে ডোটা তৈরি করে আমি এটাকে ঢেকে রেস্টে রেখে দিব। এখন আমি এর ভেতরে পুরের জন্য এখানে আমি একটি ফ্রাই প্যানের মধ্যে নিয়ে নিচ্ছি তেল, সাথে দিয়ে দিচ্ছি টমেটো কুচি, পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি। এখন আমি নেড়ে চেড়ে কয়েক মিনিট ভেজে নিচ্ছি। ভেজে নেওয়া হয়ে গেলে এখানে আমি দিয়ে দিচ্ছি মুরগির মাংসের কিমা। আমি এই মুরগির মাংসগুলোকে ছোট ছোট করে কিমা করে নিয়েছি। এখন এই কিমাগুলো দিয়ে আমি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি আর মরিচ কুচির সাথে আমি একসাথে নেড়ে চেড়ে এই মুরগির মাংসগুলোকে খুব ভালো করে ভেজে নিচ্ছি এক থেকে দুই মিনিটের জন্য।
টমেটো কুচির সাথে।
যখন ভেজে নেওয়া হয়ে যাবে ওই পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচের মতো টমেটো সস। টমেটো সস দিয়ে আবারও খুব ভালো করে আমি নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। তারপরে এখানে দিয়ে দিচ্ছি ম্যাজিক মশলা। আমি ম্যাজিক মশলা এক প্যাকেটের পুরো মশলা এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে আবারও খুব ভালো করে নেড়ে চেড়ে আমি এটাকে ঢেকে রান্না করব এবং ঢাকার মাঝামাঝি পর্যায়ে আমি ঢাকনাটা তুলে এখানে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে আমি ঢেকে আবারও রান্না করব। তবে আমি এখানে অল্প করে একটু করে পানি দিয়েছি যাতে এই মাংসটা নিচে লেগে না যায়। তারপরে আমরা অপেক্ষা করব মাংসটা সিদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত এবং এই মাংস থেকেও যতটুকু পানি বের হবে ওই পানিটা শুকিয়ে যাওয়া পর্যন্ত আমরা এই মাংসটা রান্না করব। যখন এই মাংসটা সিদ্ধ হয়ে যাবে, পানি পুরোটা শুকিয়ে আসবে, ওই পর্যায়ে নামানোর আগে আমরা কিছুটা পরিমাণ ধনিয়া পাতা কুচি দিয়ে নেড়ে ছেড়ে আমরা চুলা থেকে নামিয়ে নিব। তবে এই মাংসটা রান্না করার মাঝামাঝি পর্যায়ে যখন মাংসটা সিদ্ধ হয়ে আসবে ওই পর্যায়ে একটা স্প্যাচুলার সাহায্যে এই মাংসগুলোকে একটু করে আর একটু করে থেতলে দিতে হবে, যাতে মাংসগুলো আর একটু ছোটো ছোটো হয়ে আসে বা একটু ছোটো ছোটো করে আর একটু ভেঙে আসে, যাতে দেখতে ভালো লাগে। সেজন্য আমি একটা স্প্যাচুলার সাহায্যে এটাকে একটু করে এভাবে করে থেতলিয়ে দিচ্ছি। থেতলে দেওয়ার পরে এই মাংসগুলো আরও একটু ছোট হয়ে আসবে এবং দেখতেও খুবই ভালো লাগবে।
তারপর আমাদের সে রেস্টে রাখা এই খামিরটা আমি আর একটু মথে নিয়েছি। মথে নেওয়ার পর আমি অল্প অল্প কয়েকটা ভাগে ভাগ করে আমি কিছুটা পরিমাণ ডো নিয়ে আমি পিঁড়িতে অল্প করে ময়দা ছড়িয়ে আমি একটি রুটি বানিয়ে নিয়েছি গোল করে। আমি এভাবে গোল করে একটু পাতলা সাইজ করে আমি রুটিটা বানিয়ে নিয়েছি। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি ঘি। ঘি দিয়ে আমি এই ঘি পুরো রুটিতে আমি ছড়িয়ে দিব। ছড়িয়ে দেওয়ার পরে এখন এই রুটিটা আমি এক পাশ থেকে এভাবে বটে নিচ্ছি। বটে নেওয়ার পরে আমি দুই পাশে ধরে এভাবে আলতো করে একটু করে ঘুরিয়ে ঘুরিয়ে দিচ্ছি। এতে দেখবেন এই রুটিটা অনেকটা লম্বা হয়ে আসছে। লম্বা হওয়ার পরে এটাকে আমি এক পাশ থেকে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে বটে নেব। বটে নেওয়ার পরে এখন আমি এটাকে আবারও পাতলা করে বেলে নিচ্ছি। এখন এভাবে করে ঠিক সেমভাবে আমি আরও একটা রুটি এভাবে করে তৈরি করে নেব। এখন যখন এরকম দুইটা রুটি বানানো হয়ে যাবে তখন আমি একটা রুটির উপর আমরা যে মুরগি মাংসের কিমাটা রান্না করে রেখে দিয়েছি ওইখানে থেকে কিছুটা পরিমাণ কিমা আমি একটা রুটির উপর বসিয়ে দিব। রুটির উপর দিয়ে অন্য রুটিটা আমি একটা রুটির উপর বসিয়ে দিব। তবে এর সাইডের অংশগুলো যাতে উঠে না যায় সেজন্য আমি এখানে একটু পানি লাগিয়ে দিব যাতে লেগে থাকে। আপনারা চাইলে এভাবে প্রত্যেকটা কিমা পরোটাগুলো বানিয়ে তাওয়ার মধ্যে একটু করে ছেঁকে আপনারা একটি এয়ারটাইট কন্টেনারে দীর্ঘদিন ফ্রিজে সংরক্ষণ করতে পারেন। এখন এভাবে করে সবগুলো রুটি বানিয়ে নেওয়া হয়ে গেলে আমি চুলায় একটি প্যানের মধ্যে প্রথমে এই রুটিগুলোকে ছেঁকে নিতে হবে। ছেঁকে নেওয়া হয়ে গেলে এখানে আমি ঘি দিয়ে দিচ্ছি, তবে আপনারা চাইলে এখানে ঘিয়ের পরিবর্তে তেলও দিতে পারেন। এখন ঘি দিয়ে আমি খুব ভালো করে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেব। যদি আপনারা এখানে ঘি বা তেল যেটাই দেন, যদি একটু কম দিতে চান তাহলে কম দিতে পারেন, যদি একটু বেশি দিতে চান তাহলে বেশিও দিতে পারেন। এখন আমি ঘি দিয়ে উল্টিয়ে পাল্টিয়ে খুব ভালো করে এই চিকেন কিমা পরোটাকে খুব ভালো করে ভেজে তৈরি করে নিব।
ভাজতে ভাজতে যখন দেখবেন এর কালারটা খুবই একটা সুন্দর কালার এসছে, তখন এটাকে চুলা থেকে নামিয়ে দিবেন। এবং নামানোর পরে দেখতে পারবেন এর আমরা যেভাবে ভাজ করেছি ওই ভাজটা খুবই সুন্দর করে বোঝা যাবে। এখন এভাবে করে আমি সব কিমা পরোটাগুলোকে বানিয়ে নিব। আর আমি একটা কিমা পরোটা আপনাদের একটু কেটে দেখাচ্ছি। আশা করছি আমার আজকে এই চিকেন কিমা পরোটার রেসিপি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই চেষ্টা করবেন, সাথে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার পরবর্তী রেসিপিগুলো দেখার নিমন্ত্রণ জানিয়ে আমি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।